এই যে দেখো গাইস কি সুন্দর।
Flashback.
Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ঘুরছি, ভালো থাকারই কথা। তো এই যে তিনজন মিলে বেরিয়ে গেছি সকালবেলা, ভোরবেলা। একটু দেরি হয়ে গেছে, ভেবেছিলাম 4টের সময় উঠবো, কিন্তু 4টের সময় আর হয়ে উঠিনি। তো এখন হচ্ছে আমরা 6টার দিকে বেরিয়ে গেছি, চা বিস্কুট ফিস্কুট খেয়ে। তো যেখানে রুম নিয়েছি ওই সামনেটাই হচ্ছে চা দোকান ছিল, তো চাটা খেয়ে বেরিয়ে গেছি। এখন এসেছি মোহনা। মোহনা তো এই যে তিনজন মিলে বেরিয়ে গেছি। তো তোমাদের চলো ব্যাক ক্যামেরায় দেখায়, ঢেউটা মারাত্মক উঠছে। তো চলো। তো গাইস এই যে দেখো ঢেউটা উঠছে, দেখো গাইস কি সুন্দর।
হ্যাঁ, মরে গেছে, চোখ নেই দেখি মরে গেছে,
তো গাইস দেখো এই যে বড় কচ্ছপটা হচ্ছে, আমরা ঘুরতে ঘুরতে দেখছি যে এই কচ্ছপটা মরে গেছে। তো দেখতেই পাচ্ছ কত বড় কচ্ছপটা।
চোখও নেই, চোখ নেই, অনেকদিন আগেই মারা গেছে ও।
হ্যাঁ, চোখও নেই। হ্যাঁ, বসে গেছে। দেখতেই পেলে ঢেউটা তোমাদেরকে দেখালাম হচ্ছে। তো চলো আর কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই ভিডিওটা হচ্ছে নেক্সট ব্লগ হচ্ছে, কারণ আগের ব্লগটা শেষ করে দিয়েছি, কারণ অনেকটাই বড় হয়ে যাবে, তো ওই জন্যে শেষ করে দিয়েছি আগের ব্লগটা। তো এই ব্লগটা আবার নতুন করে শুরু করলাম। তো দেখো এখানে ঘোরা চলছে। গাইস কি ঢেউ দেখো গাইস, এই যে
ওই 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 ওই
ও একটু পা ভিজে যায়। বড় না বড়।
পানিটা তো ভালোই ঠান্ডা রে এখন, ভোর না এখন ভালো পানিটা ঠান্ডা, ভোর না এখন
হ্যাঁ কি এদিকে কালো কালো আসছে কেন? এইদিকে কি এখন ভোর?
বেশি যা ভোরবেলা তো ওই জন্য ঠান্ডা পানি এখন।
কি বাবা। তো গাইস আমরা ফটো ফটো ভিডিও ভিডিও করে নিলাম। তো এই নদীর ধারে কত মাছ মরে পড়ে আছে, তো তোমাদেরকে চলো সেটা দেখার। ঢেউটা দেখো কি হচ্ছে, এই যে সূর্যটা দেখো গাইস। এই যে তিনজন মিলে ঘুরে বেড়াচ্ছি।
এই দেখো গাইস, হচ্ছে কত বড় মাছ মরে গেছে। এই একটা, এই যে কতগুলো মাছ না, এইটা বড় আছে, কিন্তু এই দুজন মিলে ঘুরে বেড়াচ্ছি। এই যে আছে আমার ভাই মাঝখানে, ও হচ্ছে ফটোই তুলতে চায় না, এতটা লজ্জা পায়। আর আমরা হচ্ছে কটা ভিডিও করলাম, কটা তোমরা শর্টসে দেখতে পাবে, শর্টসে চোখ রাখবে, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো আর একটু ঘুরি, তারপর হচ্ছে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সব কিছু শেয়ার করবো তোমাদেরকে। সূর্যটা কি সুন্দর উঠেছে। তো গাইস দেখো এই যে চায়ের দোকানে আমরা এখন চা খাবো। যে গাইস বর চা আনতে গেল, তো দেখতেই পাচ্ছ। এই যে গাইস দেখো, এটা কি বলে বাবু, এটা কি বলে?
যাওয়া যাওয়া
জাহাজ। তোমাদের ভিডিও করছি কাকু, ফেমাস হয়ে যাবে।
যাওয়াটা যাচ্ছে আর বিশ্বাস করে ঢেউটা মারছে।
তোমাদেরকে কিছু বলবো শোনাবে, মঞ্চে উঠেছে এখন। বল বল।
চল সামনে।
এই যে গাইস দেখো ঢেউটা দেখো এখন বেড়ে গেছে, এইখানটা পর্যন্ত চলে এসেছে, দেখতেই পাচ্ছ। দেখো কতটা দূরে চলে এসেছে, কি সুন্দর লাগছে। আর এই যে সূর্যটা দেখো, দেখা যাচ্ছে না সূর্যটা।
জামা থেকে জল পড়ছে, জামাটা ভিজে গেছে।
এই 80 টাকা করে বলছে, দুটো নেবো কত বলছে?
80 টাকা করে।
দুটো 120 টাকা দিচ্ছে।
গাইস দেখো এই যে চশমার কালেকশন, অনেক চশমার দোকান বসেছে, তো দেখতেই পাচ্ছ।
সামনেই করছিল বাটা।
এ খাও, ক গ্লাস খাবে খাও।
কি আখের রস?
রস, আখের না খেজুরের রস।
ও খেজুরের রস। না আমি খাবো না, আমি খাবো না।
তোকে বললাম ফার্স্টে, ওই জন্য।
গাইস তোমরা তো দেখেছিলে যে আমরা মোহনায় এসেছি। তো চলো, তোমরা তো সবাই জানো মোহনা মানে এখানে মাছের আড়ত। হ্যাঁ, মাছের আড়ত। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে হাওয়াটা দেখো কি সুন্দর দিচ্ছে।
কাঁচা মাছ, শুকো মাছ সব, কাঁচা মাছ শুকো মাছ সবই বিক্রি হয়।
চলো তোমাদেরকে সেটা শেয়ার করি যে কি কি মাছ এখানে বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছ,
এগুলো কাঁচা মাছ, এইগুলো।
এটা কি অক্টোপাস?
ওটা ইলিশ মাছ।
এটা ইলিশ মাছ,
ক্যাংড়া দেখ কত।
এটা কাঁকড়া। অফ করো। এখানটায় শুকো মাছ হচ্ছে, আর এখানটায় কাঁচা মাছ। মাছের কি বিচ্ছিরি গন্ধ হচ্ছে। এখান থেকে আমরা টোটো করে যাব। এখানে মাছ কেটে দিচ্ছে, মাছ নিয়ে যায় বলে, চিংড়ি মাছ। তো গাইস চলো টোটোতে উঠে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
না গাইস ভুল হচ্ছে, আমরা মোহনা এসেছিলাম, মোহনা দেখে এখন রওনা দিচ্ছি রুমের দিকে।
তো গাইস এবার আমরা হচ্ছে টোটোয় উঠে গেছি। তো দেখতেই পাচ্ছ এই যে বাবু বসে আছে। তো চলো যাওয়া যাক মানে রুমের দিকে, তারপরের দিন আবার ব্লগটা কন্টিনিউ করছি।
তো গাইস ভেবেছিলাম যে একেবারে রুমে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু টোটো করে যেতে যেতে এত ভালো সিনারি, এত ভালো ভিউজ দেখতে পাচ্ছি, কিন্তু তোমাদেরকে দেখাবো না এটা কখনো হতে পারে? তো দেখতেই পাচ্ছ হচ্ছে ভিউটা কি সুন্দর, গাছপালা এখানে প্রচুর ভর্তি, এবারে হচ্ছে নারকেল গাছ বালির ওপরে, মানে এত অসাধারণ লাগছিল না। আর এটা হচ্ছে মোহনার বিচ। তো দেখতেই পাচ্ছ হচ্ছে আমরা হচ্ছে টোটো করে যেতে যেতে তোমাদেরকে কত কিছু শেয়ার করছি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু যে কেমন লাগছে ভিডিওগুলো। তো এটা হচ্ছে পার্ট ওয়ান ছিল, পার্ট টুটা খুব তাড়াতাড়ি পাবে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা পার্ক মতন আছে। তো তারপরে আমরা রুমের দিকে চলে যাচ্ছি। আর আরেকজন ভিডিও করছিল, কি ভাষায় কথা বলছিল আমরা নিজেও বুঝতে পারিনি, তা আমরা হাসছি তাই জন্যে বুঝতেই পারছি না ভাষাটা। তো যাই হোক, ভিডিওটা এইটুকুনি, আবার পরের পার্ট।